পুরাই মুডে আছে দেখি shriya saran, কিন্তু বেশি ফুর্তিতে খেয়ে গেলেন আবার হোঁচট। এদিকে tripti dimri লুকে আবারও হোঁচট খাচ্ছে হাজার হাজার যুবক। অন্যদিকে শাহিদ কাপুরের ওয়াইফ মীরা কাপুরের র্যাম্পে হাঁটা নিয়ে পাবলিকরা নিচ্ছে মজা। আর উর্ফির লুক দেখে নেটিজনেরা করছে প্রশংসা। আর এদিকে malaika arora র চোখ ধাঁধানো লুক নিয়ে হচ্ছে ব্যাপক প্রশংসা। এছাড়া অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এবং ফ্যাশন শোতে আরো কয়েকজন bollywood তারকা পুরাই রূপের সৌন্দর্যে ঝলসে দেয় চারিদিক। এখন এখানে কে কি পরলো, কার ড্রেসের দাম কত, কাকে দেখতে কেমন লাগছে সেগুলোই শেয়ার করব। প্রথমে আসি urvashi rautela র কাছে। পার্পল লুকে অ্যাওয়ার্ড শোতে হাজির urvashi rautela. উর্বশীর ডিওর এই আউটফিটের দাম পুরো এক লাখ তিরিশ হাজার রুপি। আর হাতের যে ওই ছোট্ট পার্সটা আছে না, সেটার দাম পঁচিশ হাজার রুপি। ব্ল্যাক আউটফিটে হাজির হয়েছিলেন ananya pandey. অনন্যাকে দেখে অনেকে প্রশ্ন, আজকাল আদিত্যের সাথে বেশি দেখা যাচ্ছে না, ব্যাপারটা কি ভাই? সানি লিওনে এসেছিলেন তার ড্যাশিং হাজবেন্ডের সাথে পুরাই ফর্মাল লুকে। সানিকে একা ছবি তুলতেও ছেড়ে দেন সানির হাজবেন্ড। যাই হোক, এদিকে আবার অ্যাওয়ার্ড শো এর সব নজর কেড়ে নিলেন tripti dimri একাই। তৃপ্তিকে দেখে ক্রাশ খেয়ে একাকার অবস্থা হাজার হাজার যুবকের। তৃপ্তির ফ্যাশন সেন্সের তুমুল প্রশংসা করছে সবাই, আর সেই সাথে তার চুলেরও প্রশংসা করছে। আর চুল থেকে মনে আসলো, দুই হাজার সতেরো সাল থেকে hair care with Sahara organic product দিয়ে লাখ লাখ মানুষের চুলের যত্ন নিয়ে আসছে, যা আপনার চুল পড়া বন্ধ করবে, চুলকে করবে লম্বা এবং ঘন, একই সাথে দিবে হেলদি আর শাইনি ইফেক্ট। সো এই প্রোডাক্টগুলো পেতে চলে যান এই ভিডিওর নিচে সাহারার ওয়েবসাইটের লিঙ্কে। আর এই যে হোয়াইট বিউটি অভনীত কর, নেটিজনেরা অনেকে বলছে অভনীতের ড্রেসটা দেখতে নাকি খুবই উইয়ার্ড লাগছে। এসেছিলেন নিকি দাতো, যার গর্জিয়াস রেড গাউন কেড়ে নিয়েছে সবার নজর। আর এদিকে উর্ফি তো পুরো ম্যাজিক দেখিয়ে দিলেন। উর্ফির এই ম্যাজিক ড্রেস, সেই সাথে তার লুকেরও প্রথমবারের মতো খুবই প্রশংসা হচ্ছে। তবে অনেকে বলছে প্রজাপতি আর উল্লোকই সবই তো মাটিতেই পড়ে গেল। বেশ ফুর্তিতে আছেন shriya saran. এরপর তাকে বেশ ফুর্তিতে র্যাম্পে হাঁটতে দেখা যায়, কিন্তু র্যাম্পে হাঁটার পর সে ছবি তুলতে এসে খায় এক হোঁচট। আর এই যে এভারগ্রিন malaika arora, অস্থির লেভেলের গর্জিয়াস লাগছে কিন্তু মালাইকাকে, সবাই একই কথাই বলছে। আর্চনা খুচ্চারের ডিজাইন করা মালাইকার এই গর্জিয়াস লেহেঙ্গার দাম পুরো আড়াই লাখ টাকা। এদিকে মীরা কাপুরের জেড ব্র্যান্ডের পুরো সাড়ে চার লাখ টাকা দামের এই ডিজাইনার আউটফিট দেখে সবারই মাথা নষ্ট হয়ে গেছে। তবে লেহেঙ্গার খুব প্রশংসা হলেও মীরাকে নিয়ে হচ্ছে ট্রল। নেটিজনেরা অনেকেই বলছে মীরার হাঁটা নাকি একটু ছেলে ছেলে লাগছে। অনেকে আবার বলছে হাজবেন্ড শাহিদ কাপুরের কারণে নাকি সুযোগ পেয়েছেন র্যাম্পে হাঁটার। ওহো, পুরাই গ্লিটারিং বিউটি, পুরো দুই লাখ বিশ হাজার রুপির এই জমকালো গাউনে কিন্তু হেভি লাগছে সানায়াকে। আর এদিকে র্যাম্পে মুরনাল ঠাকুরকে দেখা যায় ট্রেডিশনাল লুকে। অনেকেই বলছে মুরনাল ঠাকুরের এই হাসি দেখে নাকি তাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে। আহা, দেশি আউটফিটে পুরাই বাজিমাত করে দিলেন মুরনাল।